আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই ভিডিওতে দেখাবো কিভাবে একটি পানির পাম্প সেটিং করতে হয়। তো আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন এখানে একটি নতুন পাম্প নিয়ে আসা হয়েছে। এটি আমি টিউবওয়েলের সাথে লাগাবো। তো আপনাদেরকে আমি প্রথমতে দেখাচ্ছি যাতে আপনারা নিজেরাই পাম্প সেটিং করতে পারেন কোনো টেকনিশিয়ান ছাড়া। তো আপনারা এখানে একটি এক গোড়া পাম্প রয়েছে। তো এক গোড়ার সাকশন এবং ডিসচার্জে 1 ইঞ্চি লাইন রয়েছে। আমি 1 ইঞ্চি থেকে 3/4 কনভার্ট করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি 1 ইঞ্চি সকেটের দুই পাশে আমি থ্রেড পেঁচিয়ে নিচ্ছি। যদিও ভিডিওটি একটি লং হয়েছে যাতে আপনারা সহজে বুঝতে পারেন। আশা করি যদি আপনারা সম্পূর্ণ ভিডিও দেখেন তো আপনারা ইনশাল্লাহ পারবেন। তো আমি আবারও বলছি, দেখেন সকেটটির দুই পাশে থ্রেড টেপ ভালোভাবে পেঁচিয়ে নিচ্ছি যাতে লিক না করে। তো এর আগে দেখেন আমি 1 ইঞ্চি থেকে 3/4 একটি বুশ লাগিয়ে এর উপরে 3/4 একটি সকেট লাগিয়ে নিচ্ছি এবং এর সাথে একটি এলবো লাগিয়ে নিচ্ছি 3/4 থেকে হাফ কনভার্ট করে। তো যে সাকশন পয়েন্ট রয়েছে এই সাকশন পয়েন্টে আমি একটি বুশ লাগাবো 1 ইঞ্চি থেকে 3/4। তো আমি আবারও বলছি, ডিসচার্জে প্রথমত একটি 1 ইঞ্চি থেকে 3/4 বুশ লাগানো হয়েছে, তারপর সকেট, তারপর একটি দেখেন 3/4 থেকে হাফ ইঞ্চি এলবো, এটা হলো সাকশন ডিসচার্জ। এখন সাকশনে আপনারা লক্ষ্য করতে পারছেন 1 ইঞ্চি থেকে 3/4 একটি বুশ, তারপর একটি 3/4 একটি সকেট। তো আমি ইউনিয়ন লাগাবো। আর ইউনিয়ন লাগানোর কারণ হলো যাতে আপনারা সহজে খুলতে পারেন এবং যদি এটা চেঞ্জ নড়াতে চান বা কোনো সমস্যা হলে যাতে খুলতে পারেন, এই জন্য মূলত এখানে একটি ইউনিয়ন লাগাবো। তারপর আমরা যা করব যে টিউবওয়েলটি খুলে নিব। তো টিউবওয়েলে আপনারা জানেন এখানে একটি 1.5 ইঞ্চি পাইপ রয়েছে। তো 1.5 ইঞ্চি পাইপের থেকে আমি এখানে একটি টি লাগাবো। টিটা হবে 1.5 বাই 3/4। তো আমি ভালোভাবে থ্রেডটি পেঁচিয়ে নিচ্ছি, কারণ লিক করলে পানি উঠবে না।
তো বন্ধুরা, আপনারা লক্ষ্য করুন, এখানে 1.5 বাই 3/4 একটি টি লাগাচ্ছি এবং টি এর আউট প্রান্তে এখানে একটা 3/4-এর নিপল লাগাচ্ছি, থ্রেড নিপল। তারপর আমাদের যা করতে হবে, এখানে একটি চেক বাল্ব লাগাতে হবে। আর চেক বাল্বের আপনারা লক্ষ্য করবেন অবশ্যই চেক বাল্বের যে তীর চিহ্নটি রয়েছে সেটি যাতে পাম্পের দিকে হয় সেই দিকে আপনারা লক্ষ্য রাখবেন। আমি আবারও একটু ভালোভাবে দেখাচ্ছি আপনাদের, ফ্ল্যাশের কারণে তীর চিহ্নটি ভালোভাবে দেখাচ্ছে না, তাই আপনাদেরকে আমি ভালো ভালো করে দেখানোর আগ পর্যন্ত দেখিয়ে যাব। আমি আবারও বলছি, লক্ষ্য করুন, তীর চিহ্নটি দেখেন পাম্পের দিকে আমি দিয়ে দিছি। তো অবশ্যই এটা ঠিক রাখতে হবে, নাহলে পানি থাকবে না বা পানি উঠবে না। তারপর আমরা টিউবওয়েলটি লাগানোর জন্য যা করতে হবে, এখানে একটি 1.5 ইঞ্চি নিপল নিতে হবে। আর 1.5 ইঞ্চি নিপলটি ভালোভাবে থ্রেড পেঁচিয়ে টির মাথায় লাগিয়ে দিতে হবে, যাতে পুনরায় আবার টিউবওয়েলটি লাগাতে হয়। তো বন্ধুরা, আপনারা লক্ষ্য করুন, আমি টিউবওয়েলের যে টিটি লাগানো হয়েছে এর উপরে একটি 1.5 ইঞ্চি নিপল লাগিয়ে দিচ্ছি, যাতে আমরা টিউবওয়েলটি লাগাতে পারি। তারপর ভালো করে টাইট দিয়ে নিতে হবে। তো টিটি লাগিয়ে আমি আবার পুনরায় টিউবওয়েলটি লাগিয়ে দিচ্ছি। যদি একলা না পারেন কোনো একজনের সহযোগিতা নেবেন। তো বন্ধুরা, এখন আমি পাম্পটা একটু দূরে সেটিং করব। এর কারণ হলো পাম্প যাতে কল থেকে বা টিউবওয়েল থেকে পানি যাতে পাম্পে না পড়ে। তো আমি শর্ট পিস মাপ নিয়ে তারপর থ্রেড কেটে নিলাম। তারপর 3/4-এর যে পাইপটি রয়েছে সে দুপাশে আমি ভালো করে থ্রেডটে পেঁচিয়ে নিব, যাতে লিকেজ না করে। আমি আবারও বলছি, যদি লিক করে তাহলে পানি উঠবে না, অর্থাৎ বাতাস ঢুকে গেলে তখন আর পানি উঠবে না। আর বাতাস না ঢোকার জন্য আপনাকে ভালো করে থ্রেড করতে হবে বা থ্রেডটা পেঁচাতে হবে। তো দেখেন, আমি এখন ইউনিয়নটা এক মাথা লাগিয়ে দিছি। তারপর জানেন আপনারা জিআই ইউনিয়নের গ্যাসকেট থাকে না, তো আমি গ্যাসকেট বানিয়ে নিচ্ছি। আর যদি আপনার পিভিসি ইউজ করেন সেক্ষেত্রে এখানে গ্যাসকেট থাকে। তো দেখেন গ্যাসকেটটা লাগিয়ে নিছি যাতে লিক না করে।
আমি চেক বাল্বের মাথায় পাইপটি লাগিয়ে দিচ্ছি, অতিরিক্ত টাইট দিবেন না, নাহলে ফেটে যাবে চেক বাল্ব। তো বন্ধুরা, এপাশে আমি পাম্পের মাথায় ইউনিয়নটি লাগিয়ে দিচ্ছি। এটি একবার সম্পূর্ণ ইজি, তো আপনারা নিজেরাই করতে পারবেন। তো তারপর আমরা পাম্পে পানি দিব। তারপরে যদি বন্ধুরা আপনাদের বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, আমরা উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। তো তারপর আমরা কলের মধ্যে পানি উঠাবো টিউবওয়েলে। তো পানি উঠানোর পরে এখানে পাম্পের লাইন দিতে হবে। তো বন্ধুরা, আমি ইলেকট্রিক লাইন আগে টেনে নিছি। দেখেন বন্ধুরা, খুব ইজিলি পানি উঠতেছে। তো এভাবে যদি আপনারা করেন তাহলে আপনারা ইনশাল্লাহ পারবেন। তো বন্ধুরা, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।